ইসলামী ব্যাংক থেকে অফিসার কর্মচারীকে চাকরি থেকে হাজার বের করে দেওয়া হলো আমি আমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় ডক্টর ইনুস মহোদয়ের কাছে জানতে চাচ্ছি আপনি কি রাষ্ট্রপ্রধান হয়েছেন এই দেশের মানুষের অধিকার করার জন্য ইসলামী ব্যাংকের অফিসার কর্মচারী এদেরকে কেন বের করে দেওয়া হলো এদের চাকরিতে চাকরিচ্যুত কেন করা হলো রাষ্ট্রপ্রধান আমাদেরকে জবাবদিহি করতে হবে সরকার প্রধান আপনাকে মনে করছিন আপনি আসছেন দেশের উন্নতি হবে এটাই কি উন্নতি করতেছেন আপনি অসহায় মানুষ কষ্ট করে একটা ব্যাংকের চাকরি পেল একসাথে 500 500 ব্যাংকের অফিসার থেকে আরম্ভ করে কর্মচারীদেরকে যে বের করা হলো চাকরি চুত করা হলো এটার মূল কারণটা কি আরো নাম শুধু সাতটা গ্রামের যারা মানুষ আছে বিশেষ করে ফটিয়া সাতটা গ্রামের মানুষ বিশেষ করে ফটিয়ার মানুষ যারা ইসলামী ব্যাংকের চাকরি করে এরা নাকি চাকরি করতে পারবে না ইসলামী ব্যাংকে থাকতে পারবে না আমার কথা হলো ইসলামী ব্যাংক কেন থাকবে চট্টগ্রামের মানুষ এই ইসলামিক ব্যাংকের কি প্রয়োজন আছে কেন একটা সুধা আপনি একটা কেন সমাজের মতো আপনার আগুন জ্বালাচ্ছেন আমি আজকের মাহফিল থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা আমি এত এত প্রতিবাদ জানাচ্ছি 5000 5000 ইসলামিক ব্যাংকের অফিসার থেকে চাকুরুচ্ছিত আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি অনতি বিলম্বে এদেরকে চাকরিতে বহাল করা হোক আপনার এখানে ষড়যন্ত্র করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না আর বিশেষ করে একটা কথা আমি না বলে পাচ্ছি না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইনুস মহোদয় আপনি কিন্তু চট্টগ্রামের মানুষ আপনি কিন্তু চট্টগ্রামের মানুষ আপনার মতো একজন বিজ্ঞ রাষ্ট্রপ্রধান থাকতে চট্টগ্রামের ছেলেরা আপনি তো চট্টগ্রামের মানুষ আপনি চট্টগ্রামের মানুষ হয়ে রাষ্ট্রপ্রধান হয়ে অন্তর্বর্তীকালীনের প্রধান আর কি আপনি রাষ্ট্রপ্রধান বলবেন চট্টগ্রামের মানুষকে চাকরি থেকে চাকরি থেকে বহাস করা এটা ডাইরেক্ট রাষ্ট্রপ্রধানের অবমাননা করা কারণ রাষ্ট্রপ্রধান তিনি আমাদের চট্টগ্রামের মানুষ আমি ভিন্ন ভাষায় কথা বলতে চাচ্ছি না আমি অনুরোধ জানাব যে সমস্ত ইসলামী ব্যাংকের যে সমস্ত অফিসার বা কর্মচারীদেরকে চাকরি চ্যুত করা হয়েছে এদেরকে আবার পুনরায় বহাল করা হোক আমরা চাই না দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হোক আর এই কাজগুলো কারা করলো আর আজকে জানতে পারলাম ফটিয়ার মধ্যে ছেলে যখন আন্দোলন করছে পুলিশরা বেধরে ওই সমস্ত মানুষকে ফিটাচ্ছে আমি পুলিশদেরকে বলছি কি আপনারা কি কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসেন আমি প্রশাসনকে বলবো আপনারা নিরপেক্ষভাবে কাজ করবেন কারো থক্কবাধিত্ব করার দরকার নাই আপনার নিরা থক্কমে কাজ করবেন নতুবা মনে রাখবেন সবাইকে একদিন নিত্যিক্ষা গ্রহণ করতে হবে আপনাদেরকে কবরস্থানে দিতে হবে আমাদেরকে কবরস্থানে যেতে হবে আলাই সাল্লাহু বেল হা আল্লাহ বিচারত্বের বিচারক নয় কি আমি আবার আমাদের সরকার প্রধান ডক্টর রিনুদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আপনি চট্টগ্রামের মানুষ আপনার মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব থাকতে চট্টগ্রামের ছেলেরা চাকরি হারাবে এটা কোনো কিছু সব স্বপ্নে নেই আপনার হস্তক্ষেপ কামনা করছি আপনি চট্টগ্রামের মানুষ আপনার চট্টগ্রামের ছেলেরা যদি এতগুলো সবাই শিক্ষিত লোক যারা ব্যাঙ্কে চাকরি করে এরা সবাই কি এরা সবাই শিক্ষিত লোক এরা কেন চাকরি হারা হলো আপনি বলেন এটা আপনারে মানানো নয় কি চত্র গ্রামে লাল ফচিয়ে না চাকরি করতে পারবে না তুই ইসরায়েল চাকক চত্র গ্রামে টাকার দরকার কি ঠিক আমি ওইদিকে যাচ্ছি না আমি একটা মেজাজি মানুষ আমি আল্লাহর রাস্তায় কথা বলি কেন পরিবেশ সৃষ্টি হলো কি করতে চাচ্ছেন আপনি এখানে আমি যারা বিভদগামী আমাদের স্যার যারা বিভদগামী আমি দুই হাত করে জোরে করে বলব এই পরি এই দেশ এই দেশের মধ্যে আর কতদিন রক্ত জড়বে বলেন স্বাধীনতা আমরা দেখেছি স্বাধীনতার সময় যুদ্ধ যুদ্ধের সময় আমরা চোখে দেখেছি রক্তের কন্যা কাকে বলে আমি বিনয়ের সাথে বলবো আপনারা একটা বিশৃঙ্খলের দিকে না গিয়ে অত্যন্ত আমি স্বাধীনতার মাধ্যমে বলছি বিলম্বে যারা চাকরি হারা হয়েছেন এদেরকে চাকরিতে কি করা হোক বহাল করা হোক এতগুলো শিক্ষিত ছেলে একসাথে চাকরি হারাবে এটা তো কল্পনার বাইরে কেন কাজগুলো করে দেশের মধ্যে রাষ্ট্রের মধ্যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে এ কথাকে এই অন্যায় কি কেউ মেনে নেবে এদেরকে কেউ মেনে নেবে যেখানে আপনারা আসছেন আরো নতুন নতুন যারা চাকরি পায় নাই এদেরকে চাকরি ব্যবস্থা করার কথা এখানে আপনারা যারা চাকরি দেবেন ওদেরকে দাঁড়িয়ে দিচ্ছেন এটা যদি সুরা না করেন ইসলামী ব্যাংক এখন আমারও এক ইসলামী ব্যাংক আমারও এখন আছে আমি এখন এই কাজ করতে যাবেন এই ইসলামী ব্যাংক আমাদের লাগবে না আমরা এখন এখন গুলো উঠাই নেব আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি অনতি বিলম্বে যারা চাকরি হারা হয়েছেন চাকরি চুট করেছেন এদের চাকরি পুনর্বহাল করা পুনর্বহাল করা হোক এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা দাবি জানাচ্ছি আমি অন্য কথা এখন বলছি না আর যারা কাজগুলোর ইন্ধন যোগাচ্ছেন আপনারা কোনো মনে করছেন আপনারা ভালো কাজ করছেন আপনি ভালো কাজ করছেন না আরেকজনের ফেটের মধ্যে আপনি লাঠি মারাচ্ছেন আরেকজনের ফেটের মধ্যে আপনি লাঠি মেরেছেন তারও তো পরিবার আছে যে চাকরি দিলে কোনো মতে তারা তো ফ্যামিলিটা চালাচ্ছে আপনি তার ফেটের মধ্যে লাথি মারলেন কেন বাস করবো বাবা এখন দেখার নষ্ট হয়ে যাচ্ছে কি দেখতেছি আমরা সমাজের মধ্যে গুলো আর একবার চাকরি চুট করা হয়েছিল কত ব্যাংকের চাকরি তখন আমি তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম ওদেরকে পূরণ জন্য অনুরোধ জানিয়েছিলাম আমি বিনিয়ের সাথে বলবো এই সুন্দর পরিবেশটা আপনারা নষ্ট করবেন না আর এরা যখন সাতশোজন সাতশো জন মানুষ সে যদি চাকরি হারা হয় সে জানান যদি এক পদে খোদাই না করুক সে যদি অস্ত্র হাতে নিয়ে ফেলে তখন দেশের অবস্থা খারাপ হয়ে যাবে অনেক সময় মানুষ সন্ত্রাসী হয় না সন্ত্রাসী বানানো হয় আমি হাত করে দূর করবো এ দেশটা আপনারা এ সমস্ত খারাপ পদে দাবিত করবেন না আমি সবার কাছে আমার অনুরোধ আপনি রাজনৈতিকভাবে যেই দল করেন আমি আমি কোনো আমি কিন্তু রাজনীতি এখন করি না কেন এখানে রাজনীতি গর্ব করতে হয় আপনার যারা রাজনীতি দলের সাথে সম্পৃক্ত প্রত্যেকের কাছে দুই হাত করজোর করে আমি অনুরোধ জানাচ্ছি এই সমস্যার সমাধান করা অতি শীঘ্রই এ সমস্যার সমাধান করা হোক প্রয়োজন আছে কিনে বলা হয় বলতে চকছিলাম আমার দেন নবী কত সুন্দর সিস্টেম দিয়েছেন